আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তো এগুলো হচ্ছে আজকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো সবাই দেখতে থাকেন, আমি বেশ কিছু আইটেম আপনাদেরকে দেখাই, তার মধ্যে আমি একটু ভাইয়ের কাছ থেকেও জেনে নেই। ভাই, এগুলো যদি আইটেমটা একটু বলতেন, কি ধরনের আইটেম এগুলা?
হ্যাঁ, এগুলো হচ্ছে মার্বেলের যে ফ্রাই প্যানগুলো আমাদের নন স্টিকের মার্বেলের fry pan topper R F L company.
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে সবজি ভাজি টাজি করার জন্য আর কি বেটার একটা অপশন, যে তেল কম লাগে, ষাট পার্সেন্ট তেল সাশ্রয়ী আর কি।
তেল কম লাগে, এক
এটা হচ্ছে চব্বিশ সেম। আমাদের এখন একটা অবিশ্বাস্য যে ছাড়টা কোম্পানি আমাদের অবিশ্বাস্য একটা ছাড় দিছে, হ্যাঁ, যেগুলো কখনো দেয় না, সচরাচর আমাদের দেয় না, হঠাৎ করে একটা অবিশ্বাস্য একটা কোম্পানি ছাড় দিয়েছে, সেটা হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
টেন পার্সেন্ট
এই টপার আইটেমের প্রত্যেকটা আইটেমের সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ten percent discount.
যেমন আমাদের স্টিলের যেগুলো আছে কড়াই, যাদের ইন্ডাকশন বিশেষ করে আমাদের তো ইলেকট্রিক চুলাও আছে, আর সেক্ষেত্রে এটা হচ্ছে নন স্টিকের, হ্যাঁ এটা মার্বেল সিস্টেমের ভিতরে এই একটা সিস্টেম, এটা হচ্ছে মার্বেল সিস্টেম বলে ফ্রাই প্যান।
হ্যাঁ, এটা এটা কি non stick মার্বেল সিস্টেম
আর যদি এইটা ব্যতীত আর একটা দেখায় যে ফ্রাই প্যানগুলো আছে, এই যে এইটা, এটার সাথে ওইটা কিন্তু হবে না, এটা শুধু non stick, এটা কোনো মার্বেল সিস্টেম নাই, এটাও ভালো।
এইটা? ও আচ্ছা, তারপরে যদি দেখাইতেন একটু,
আর তারপর হচ্ছে ঢাকনা, একটা স্টিল গ্লাসের যে ঢাকনা আছে উন্নত মানের থ্রি ডি এর গ্লাস, এগুলো কখনো যে তাপে বা আগুনে এগুলো ফাটবে না কখনো।
যেহেতু এটা দিয়ে আপনার রান্না করবেন কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আর এখানে ছিদ্র আছে বাষ্প বের হওয়ার জন্য।
বাষ্প বের হওয়ার জন্য।
তো তারপরে যদি আমরা কিছু আইটেম আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে এখানে এগুলা স্টিল, এগুলো না
এগুলো হচ্ছে কড়াই স্টিল, যেমন এগুলো আপনার ছোট আছে বড় আছে, ইন্ডাকশনের সাথে আপনি ব্যবহার করতে পারবেন।
স্টিলের জাতীয়,
ইন্ডাকশন অথবা হ্যাঁ গ্যাসের চুলার উপরে আপনি ব্যবহার করতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার ইন্ডাকশন কুকার বা গ্যাসের চুলার জন্য।
ইনফ্রারেড অথবা ইন্ডাকশন, এই দুইটা চুলার সাথেই কারেন্টের আপনি ব্যবহার করতে পারবেন। এটা আপনার
আচ্ছা, এটা হচ্ছে আপনার ইনফ্রারেড ইন্ডাকশন দুইটার সাথেই ধরবে, এটা একটা ভালো সিস্টেম।
হ্যাঁ
আর গ্যাসে তো আপনার রান্না করতে পারেন, চুলাও রান্না করা যাবে এগুলা,
হ্যাঁ এটার মধ্যে সাইজ দেওয়া যাবে, বড় ছোট আমাদের সাইজ আছে।
মানে স্টিল।
হ্যাঁ, স্টিলের ভিতরে বড় ছোট সাইজ আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এটা হচ্ছে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এটা একটা মডেল। তারপর হচ্ছে আপনার এখান থেকে যদি একটা কুকার দেখাই দেন,
তারপরে যদি আমি হ্যাঁ আমি হচ্ছে ক্যাসারা আপনার, হ্যাঁ খিচুড়ি অথবা বিরিয়ানি এগুলো করার জন্য একটা বেটার একটা ই সুযোগ।
ক্যাচারা,
যেমন আপনি সুন্দরভাবে তেল কম দিয়ে রান্না করতে পারবেন।
এটা দেখতে পাচ্ছেন যে ঢাকনা, এটা খুব সুন্দর।
মোটা। আর এ হচ্ছে ভিতরে কম তেল দেওয়া খিচুড়ি বা তরকারি রান্না করার জন্য বিরিয়ানি রান্না করতে পারেন।
বিরিয়ানি
এটার প্রাইস হচ্ছে এই যে একুশশো পঁচিশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রাইসটা হচ্ছে একুশশো পঁচিশ টাকা। নন স্টিকের ক্যাসারাল,
নন স্টিকের ক্যাচারাল, এটার সাইজ হচ্ছে আঠাশ সেন্টিমিটার। আর এছাড়াও আর বিভিন্ন সাইজের আছে।
ছোট বড় সাইজের আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এই দেখতে পাচ্ছেন যে ওই পাশে কিছু আছে, আমি ওই পাশ থেকে আপনাকে একটু দেখাই, যদি আগে পাশটা দেখাই না।
এগুলো হচ্ছে কড়াই,
এগুলো হচ্ছে কড়াই না, এটা কড়াই না, ক্যাচারাল, এটা হচ্ছে ক্যাচারাল, ক্যাচারাল।
এটা হচ্ছে ক্যাসারাল।
আর এগুলো হচ্ছে স্টিল জাতীয়। আর এটা তো মার্বেলের, ভাইয়া বললোই এইটা। তো ওই পাশে যা দেখ। তারপরে এইখানে হচ্ছে আপনার তাওয়া আছে, হ্যাঁ, এটাও মার্বেলের, যেটা ভাই বলছিল এটা মার্বেলের। আর এটা হচ্ছে তাওয়া পুরা চ্যাপ্টা, এটা হচ্ছে ভাঙ্গা, এখানে হালকা রাউন্ড, এখানে চারটা মডেল আছে।
বিভিন্ন মডেলের আছে, চারটা মডেল আছে আমাদের কাছে। এবং
তারপরে এখানে গোল টাইপের আছে। আর ওই পাশে দেখাই আপনাদেরকে। এছাড়াও আপনার যদি কোনো মডেল মিস থাকে, থাকতেই পারে, এই জন্য আপনি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিই, অ্যাড্রেস দিয়ে দিই। যেখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেম আছে, এখানে ছোট আইটেম পাবেন। এতে এক ভিডিওতে অনেক সময় ইনফরমেশন থেকে যায়, সম্পূর্ণ করা সম্ভব হয় না। এরপর দেখতে পাচ্ছেন এগুলো ছোট সাইজের, এগুলো হচ্ছে বড় সাইজের। আরও কারো কিছু জানার থাকলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ওইখান থেকে একটু কষ্ট করে যোগাযোগ করে নেবেন। আর আমি যথেষ্ট চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য।
এটা হচ্ছে এই, এটা দেখতে পারেন, এটা একটা কড়াই।
ও এটা দেখি না, দেখাই না আমরা না, এটা হচ্ছে স্টিলের
হ্যাঁ, এটা হচ্ছে কাঁচের ঢাকনা আর সাথে হচ্ছে স্টিলের। এটা এটাও ইন্ডাকশনে ব্যবহার করা যাবে। এই যে নিচের সাইডটা ইন্ডাকশনে, ইনফ্রারেডে এটা ব্যবহার করা যাবে, প্লাস গ্যাসের চুলার উপরেও ব্যবহার করা যাবে।
না, এটা ইন্ডাকশনে ব্যবহার করতে পারেন। গ্যাসের চুলা চুলা ব্যবহার করা যাবে, লাকড়ির চুলা ব্যবহার করা যাবে না।
হ্যাঁ, তিনটাতেই ব্যবহার করা যাবে। এর ভিতরেও সাইজ ছোট, লাকড়ির চুলা ব্যবহার করা যাবে, বাট তখন তো কারেন্টের চুলা বা যে কালো আবরণ, হ্যাঁ কালো আবরণ পড়ে যাবে, যার কারণে ওইটা না করাই বেটার।
ও লাকড়ির চুলা হচ্ছে আপনার এটা কালি কালি পড়ে যাবে, কালি পড়ে যাবে।
আর এটার মধ্যেও ছোট বড় সাইজ আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম, বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই সিস্টেমের মধ্যে কড়াই, এই এই হচ্ছে নন স্টিকের কড়াই, ছোট বড় আছে আমাদের। এই নন স্টিকের কড়াই একদম কড়াই সিস্টেম। এগুলোতে আপনি হালকা সবজি ভাজি চাইলে সব কিছু মোটামুটি করা সম্ভব, আপনার ইচ্ছার উপরে, রুচির উপরে নির্ভর করবে সব কিছু। এটা হচ্ছে
এটা আপনারা গ্যাস ইউজ করতে পারেন,
হুম গ্যাসে, তারপরে কারেন্টের চুলা, এগুলো ব্যবহার করা যাবে।
কারেন্টের চুলা ইউজ করতে পারবেন।
এবং আমাদের এটা টোটাল এগুলো ফ্রাই প্যান প্লাস কড়াই টোটাল টপারের উপরে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এখন বর্তমানে।
যারা যারা অর্ডার করতে চান তারা তারা ডিসক্রিপশন বক্স থেকে একটু জরুরি অর্ডার করেন। জরুরি বলতে অফারটা শেষ হয়ে গেলে হয়তো বা আপনার বেশ একটা অ্যামাউন্ট এখন পাচ্ছেন ডিসকাউন্ট, পরবর্তীতে অফারটা শেষ হয়ে গেলে এই অ্যামাউন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন না। দেখা যায় এক টেন পার্সেন্টে এক হাজার টাকায় একশো টাকার মতো ডিসকাউন্ট আসে।
হ্যাঁ।
হ্যাঁ, টেন পার্সেন্ট যেহেতু, তো আপনারা বেশ একটা ছাড় পাচ্ছেন এই মানে Stick non stick এগুলোর ভিতরে মাঝে। তো যারা যারা অর্ডার করতে চান তারা ডিসক্রিপশন বক্সে আপনার নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেস আছে, আর বিস্তারিত ফোন নাম্বার থেকে জানতে পারেন যদি আরও কিছু জানার থাকে। তো এই ছিল আজকে ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।